ওই আমি সারা নিয়ে গিয়ে ওগো বিদায় আমি যান, বিদায় আমি যান, আমি চলে যা। যাওয়ার বেলায় ওমর আমি যান বিদায় নিয়ে যা। আমি আমি তোদেরকে চলে যাচ্ছি, তুমি এমন করে কেঁদো না। আমি যান, আমি যা।
দুঃখে
মাগো ডেকো না মাধুকে বলে, পিছু ডেকো না, পিছু ডাকলে ওমর মাতা যাওয়া হবে না। ডেকো না মাধুকে বলে, পিছু ডেকো না, পিছু ডাকলে অমর মাতা যাওয়া হবে না। ডেকো না, ডেকো না, ডেকো না,
দুঃখে।
ডেকো না।
ওগো মা, বনের মা Bano Bibi, এ কি তোমার, এ কি তোমার লীলা খেলা বা? ওগো খোদা মেহেরবান, আমার দুঃখী ছাড়া আমার আর কেউ নেই গো। ওগো খোদা মেহেরবান, তুমি একটিবার বলে দাও না আমি কি করবো, কোথায় যাব? আমার বাকুলি আর তো কেউ নেই আমি বলার মতন। খোদা মেহেরবান, খোদা মেহেরবান, এই তোমার বিচার বলো।
খোদা মেহেরবান,
ওগো খোদা মেহেরবান, এই কি তোমার বিচার খোদা?
খোদা মেহেরবান, এই কি বিচার,
ওগো দুর্গা, আয় না বেটা,
খোদা মেহেরবান,
আমার ছেড়ে যাস না বেটা, আইরে ফিরে আয় আমার কোলে, আয় না বাবা, আমি বলে ডাক। ওগো খোদা মেহের,
খোদা মেহেরবান,
এ কি তোমার বিচার বলো তো?
এই কি বিচার, খোদা মেহেরবান,
সন্তান দিয়ে কেন তুমি কেড়ে নিলে? বলো বলো ওগো খোদা, বলো আমারে। ওগো খোদা,
খোদা মেহেরবান, খোদা মেহেরবান, এই কি বিচার, খোদা মেহেরবান,
আমি দুঃখের অভাগিনী মা বলি সবার কাছে, ওগো খোদা মেহেরবান, এই কি তোমার বিচার বলো যে?
খোদা মেহেরবান, খোদা মেহেরবান, এই কি বিচার, খোদা মেহের।
খোদা মেহেরবান। ওগো মা বোনের মা বড় বিবি, আমার দুঃখে গেছে, আমার দুঃখে চাচার সাথে মহল করতে গেছে, আমার দুঃখে যেন ভালো ভালো যেন ফিরে আসে, আমার দুঃখকে তুমি রক্ষা করো মা, আমার দুঃখে থাকো। আমার যে আর কেউ নেই রে বেটাই বাগুনে, আজ মা বলার মতো। আয়না রে বেটা, আমাকে ফেলে তুই তুই চলে গেলি, তুই এত নিষ্ঠুর হয়ে গেলি রে বেটা। আমাকে আমি বলে ডাক না, আয়না আয়না রে বেটা, আমাকে মা বলে ডাক না, আমার কাছে বলে আয় বেটা, আর কত দূরে গেছিস, আয় ফিরে আয়, দুকে ফিরে আয়, আয় আমাকে।
তাই তো ভাইজান গিয়েছে ভাইপোকে আনতে, সবাই তো এসে গেছে, কিন্তু ভাইজান এখনো আসছে না কেন?
ও মেজমিয়া, মেজমিয়া কোথায় গেছে? ছোট মিয়া
তোমার মেজমিয়া গিয়েছে ওই আমাদের ভাইপোকে আনতে।
কখন আসবে? এই তো মেজমিয়া এসে।
ভাই মনাই, আমি এসে গেছি, এসে গেছি।
ভাইজান, আমি জানতাম ভাইজান ওই দুঃখে বেটা তোমার সঙ্গে যাবে না ভাইজান।
হ্যাঁ, তাহলে এতক্ষণ তুমি এটাই চিন্তা করছিলে,
আমি তো বললাম ভাইজান তোমার যা বেকার হয়ে যাবে, ওই দুঃখে বেটাকে ওর মা যেতে দেবে না ভাইজান।
তাহলে দুঃখে বেটাকে আনতে আমি পারিনি।
আমি তো বলছি তুমি পারোনি।
ভাই মনাই, একটু ভালো করে লক্ষ্য করো তো, এটা কে?
ও আল্লাহ, সত্যি সত্যি তো কথা বলছে।
এই বেটা, তুই তুই তো চাচার জনের সঙ্গে এসেছিস বেটা।
চাচাজি,
বাবা দুঃখে
ইনি কে চাচাজি?
ছোট চাচা আমার ভাই মনাই।
চাচাজি সালাম আলাইকুম। চাচাজি,
ও আলাইকুম আসসালাম।
চাচাজি তুমি কেমন আছো চাচাজি?
বেটা আমি ভালো আছি বেটা, তুমি ভালো আছো তো? বেটা তুমি তুমি আমাদের সঙ্গে মল করতে যাবে বেটা?
আমি তোমাদের সাথে ওই চাচাজির সঙ্গে বাদাবনে মহল করতে যাব।
তুই কেন এসেছিস বেটা? আমি বুঝতে পারছি না। তুই তুই যাবি বেটা আমাদের সঙ্গে?
আমি যাবো চাচাজি।
ভাই মনাই, বেশি কথা নয়। রামচাঁদ ভাইজা,
বলো মেজমিয়া।
আচ্ছা বলো তো, এই দুঃখে বেটা চলবে তো?
হ্যাঁ মেজমিয়া, খুব চলবে।
রামচাঁদ, তোমার কথা মতো আমি ওই ছোট্ট লড়কা আমার বড় ভাবির বেটা দুঃখে কে এনেছি। ঠিক আছে, তাহলে আর দেরি কেন, নৌকো প্রস্তুত করো।
আব্বা কোথায় যাচ্ছেন?
বেটি, ওরে চম্পা বেটি, তুমি আবার আমরা কোথায় যাচ্ছি জানো?
বলো না আব্বা, কোথায় যাচ্ছ?
আমরা সেই বাদাবনে মহল করতে যাচ্ছি, মহল।
আমি যাবো আব্বা, আমি যাব।
না বেটি,
কেন আব্বা?
তোদের তোর যা হবে না, তুই অনেক ছোট আছিস, তোর যেতে নেই মা।
বেশ আব্বা।
তাহলে তুমি আমার জন্য কি নিয়ে আসবে?
হ্যাঁ, তুই তো ঠিক বলেছিস, তোকে আমাকে কিছু আনতে হয়। কি আনি কি আনি, তোর জন্য একটা বাঘের বাচ্চা আনবো।
বাঘের বাচ্চা আনবে?
হ্যাঁ, বাঘের বাচ্চা।
চাচা, তুমি তাহলে আমার জন্য কি নিয়ে আসবে?
তোর জন্য আর কি নিয়ে আসবো মা, তোর জন্য আমি ভালো মধু এনে দেবো মা।
বেশ চাচা। ভাইজান, তুমি তাহলে আমার জন্য কি আনবে বলো ভাইজান?
ওই বনের মাঝে আমি প্রথম যাচ্ছি চাচাজির সঙ্গে মহল করতে।
হ্যাঁ
জানি না বনের মাঝে কি আছে, তবে আমার আম্মি জান বলেছিল ওই বাদা বনে নাকি অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আমি আমি ওই বন থেকে তোমাকে সুন্দর একটি ফুলের মালা এনে দেব।
বেশ ভাইজান।
কিন্তু ওগো চম্পা বাহিন, যাওয়ার সময় তুমি আমার একটা কথা রাখবে।
বলো ভাইজান।
আমি জানি না আমার আম্মি জানকে ছেড়ে আমি বধূ বহুদূর বাদা বনে মহল করতে যাচ্ছি।
ভাইজান,
আমার আম্মি জানে কে, আম্মি জানে বলার কেউ নেই, আমার মাকে মা বলার কেউ নেই।
ভাইজান।
ওগো চম্পা বেহেন, আমার আম্মি জানকে তুমি মা বলে ডাকবে বলো না?
বেশ ভাইজান, আমি তোমাকে কথা দিলাম, তোমার আম্মিজানকে আমি আম্মিজান বলেই ডাকবো।
তাহলে আমার আর কোনো চিন্তা নেই, আমি যাব চাচাজি, আমি যাব বাদা বনে মহল করতে যাব।
না ভাইজান।
চম্পা বেটি, তাহলে তুমি বাকুলে যাও।
তাহলে আব্বা, ঠিক আছে আব্বাজান, আমি তাহলে এখন আসি।
এসো মা। আমার প্রাণের চান তিলের তিল চম্পা বেটি চলে গেল। রামচাঁদ ভজা, নৌকো প্রস্তুত করো।
বেশ মেজ মিয়া।
ভাই মনায়, নৌকো প্রস্তুত।
ভাইজান,
দুঃখে বেটাকে নৌকোই তোলো, নৌকোই তোলো।
ও বেটা দুঃখে নৌকো ওঠো বাবা।
ওরে মাঝিগণ, এই রামচাঁদ ভোজা, তাহলে আমি বদর হেঁকে দিই কেমন?
বলো মেজ মিয়া। হ্যাঁ মেজ মিয়া, বদল হেঁকে দাও।
তাহলে নৌকোটা ছেড়ে দেবো, বদর হেঁকে দিই।
হ্যাঁ মেজ মিয়া।
দরিয়ার পাঁচ পীর, দরিয়ার পাঁচ পীর,
বদল বদল
দরিয়ার পাঁচ পীর।
বদল বদল।
ভজা, এই ভজা, তুমি একটা ভালো গান ধরো, গান শুনতে শুনতে নৌকো নিয়ে যাত্রা শুরু করি।
বলো মেজ মিয়া। আমি গান করবো মেজ মিয়া?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে একটা মনের দুঃখে একটা গান করে যাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ। ও মাঝি ভাইয়া যাও রে, আজ কুল দরিয়ার প্রাণে, আরে আমার
ভাঙা নাই মাঝি বাইয়া যাও রে, ও মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার পানে আমার ভাঙা নাই মাঝি বাইয়া যাও রে। হইও বিনা দাসের নৌকা খানি মাঝখানে তার খইয়া, আবার আগায় থেকে পাছায় আনলে, আগায় থেকে পাছায় আনলে কলই যাবে খইয়া রে ভাই, কলই যাবে খইয়া, মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাই মাঝি বাইয়া যাও রে। হইও শিক্ষা দীক্ষা না করিয়া আগে করছে বিয়া, আবার আগাই থেকে পাছায় আনলে, আগাই থেকে পাছায় আনলে গলই যাবে খইয়া রে ভাই, গলই যাবে খইয়া। হইও
রামচন্দ্র ভোজা,
বলো মেজমিয়া,
এটা কোথায় আসলাম যেন?
কোথায়?
ওই দেখতে পাচ্ছ কত বড় বড় চাক, অনেক মমধু দেখা যায়। ওই বড় নদীর ধারে যে ছোট্ট নদীটা আছে, ওই স্রোতটা বয়ে যায়, এইখানে নৌকোটা নঙ্গর করো। মাঝিগণ,
বলো মেজমিয়া।
ভাই মনায়, ওই বড় বড় চাক দেখতে পাচ্ছি, তাহলে নৌকোটা এখানে নঙ্গর করে দিলাম।
ভাইজান।
তাহলে আমরা মমধু সংগ্রহ করার জন্য যেতে হবে। তাহলে সবাই তো একদিকে গেলে হবে না,
না ভাইজান।
না মেজমিয়া, তুমি ঠিক কথা কইছো।
তাই মনায়
ভাইজান
তুমি ওই দিকে যাবে,
বেশ ভাইজান।
রামচাঁদ তুমি ওদিকে যাবে, ভজা তুমি ওদিকে যাবে,
হ্যাঁ মেজমিয়া, ঠিক আছে মেজমিয়া, আমি ওইদিকে তখন যাবো।
আমি ওদিকে যাব। পাপ দুঃখে
চাচাজি,
আমরা সবাই ওই বমমধু সংগ্রহের জন্য জঙ্গলে চলে যাব। তুমি এক কাজ করবে বাবা, নৌকোর মধ্যে বসে থাকবে, কোনো ভয় করবে না, একা একা থাকবে।
চাচাজি,
যদি ভয় করে নৌকোর উপরে বসে থাকবে, নৌকোর মধ্যেখানে একটা মাদল আছে, মাদল, মাদল বাজাবা আর গান করবা। এই রামচাঁদ, তুমি একটা কাজ করো, আমরা তো চলে যাচ্ছি, তুমি একটা জল পড়া নুন পড়া কিছু একটা দিয়ে যাও, দুঃখে বেটার জন্য ভয় না লাগে, কেমন? ভাই বলায় ভাইজা,
ভাইজান।
হ্যাঁ বলো মেজমিয়া।
তাহলে তুমি ওদিকে যাও, আমি ওদিকে যাচ্ছি।
ঠিক আছে মেজমিয়া।
মনাই চলে এসো। দুঃখে বেটা নৌকো থেকে কোথাও যেও না যেন।
আমি যাব না। না না চাচাজি, আমি তোমার কথা শুনবো। আমি এই নৌকা থেকে কোথাও লাভবো না। ওই পানির মধ্যে অনেক বড় বড় কুমির আছে, আমি আমি লাভবো না। আমি চাচাজির কথা মতো এইখানে এই মাদলটা বাজাবো আর গান করব, গান করব আর আমি মাদল বাজাবো। কেননা আমি ওই আমি বেয়ার ছেলে,
আমি বেওয়ার ছেলে ভাই, বেওয়ার ছেলে ভাই,
আমি বেয়ার ছেলে ভাই, আমি বেয়ার ছেলে ভাই,
আমি বেওয়ার ছেলে ভাই, আমি বেওয়ার ছেলে ভাই,
আমি গান জানি না তাল জানি না, গান জানি না তাল জানি না, শুধু মাদল বাজা।
বেওয়ার ছেলে ভাই, আমি বেওয়ার ছেলে ভাই, আমি গান জানি না তাল জানি না, গান জানি না তাল জানি না, শুধু মাদল বাজায়। আমি বেওয়ার ছেলে ভাই, আমি বেওয়ার ছেলে ভাই।
আর মা দুঃখিনী পাটি বুনে একলা ঘরে কাঁদে,
আজ পাঠিয়ে বনে একলা বোন কাঁদে,
আর মা দুঃখিনী পাঠিয়ে বুনে একলা ঘরে কাঁদে। আমি তাই চাচার শনি, আমি তাই চাচার শনি ঘুরি বনে বনে।
বেওয়ার ছেলে ভাই, আমি বেওয়ার ছেলে ভাই, আমি বেওয়ার ছেলে ভাই।
আমি কবে গোটের বাবু হব, কবে গোটের হব, লজ্জা শরম কিছু নাই। বেয়ার ছেলে ভাই আমি, বেয়ার ছেলে ভাই আমি, গান জানি না তাল জানি না, গান জানি না তাল জানি না, শুধু মাদল বাজাই। বেয়ার ছেলে ভাই আমি, বেয়ার ছেলে ভাই আমি, বেয়ার ছেলে ভাই। আমার কেমন যেন ভয় করছে। চাচাজিরা এখন এলো না কেন? তবে কি আমার চাচাজিরা আমার কথা ভুলে গেছে? চাচাজি, চাচাজি, চাচাজি যতক্ষণ না আসছে আমি এই নৌকা থেকে লাভবো না। চাচাজির কথা মতো আমি এই নৌকাতে চুপটি করে বসে থাকবো, আমি কোথাও যাব না, আমি আমি এই নৌকার মধ্যেই বসে থাকবো। মাঝি ভাই, তুমি এসেছো মাঝি ভাই?
দুঃখে বেটা, হ্যাঁ হ্যাঁ দুঃখে বেটা, আমরা এসে গেছি।
দেখো না, আমি নৌকার মধ্যে বসে আমি মাদল বাজাচ্ছিলাম, কিন্তু চাচাজি কোথায়?
বাহ, তোমার চাচাজি ও ওইদিকে তাকিয়ে দেখো, তোমার চাচাজি আসছে বাবা, ভয় পেও না।
দুঃখে বেটা,
চাচাজি, চাচাজি কোথায়? চাচাজি
তোমার চাচাজি এসেছে। দুঃখে বেটা।
ভাই মনাই,
ভাইজান,
আমরা যেই সূর্যপুরের জঙ্গলে আসলাম, এই রামচাঁদের কি হয়েছে রে?
মনে হয় মৌমাছি কামড়েছে মেজমিয়া,
আ
মৌমাছি কামড় দিয়েছে। সত্যি সত্যি তুমি আর ধোঁয়া আছে হাতে, তোমার মৌমাছি কামড়ালো কি করে?
এই রামচাঁদ, এই কি হয়েছে কি হয়েছে? আ পোকা? এই ভজা, এই খালি পোকা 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 করছে কেন?
হ্যাঁ ও মেজমিয়া, মৌমাছি হুল মেরে দিস.
ও আচ্ছা ভাই মনায়, তুমি যে ওদিকে গেলে মমধু পেলে?
ভাইজান, ভাইজান, আমি চাঁদ দেখতে পাচ্ছি ভাইজান, কিন্তু কাছে গেলাম, গিয়ে কোনো মোহাম্মদ পেলাম না ভাইজান।
কি আমিও তো তাই দেখলাম, বড় বড় চাক, অনেক মম অনেক মধু, কিন্তু একটুও পেল না মম, একটুও মধু। ভজা,
বলো মেজমিয়া।
তুমি মধু পেয়েছো, মম পেয়েছো?
ও মেজমিয়া, আমি তো বড় বড় শাক দেখতে পাচ্ছি, কাছে যাচ্ছি উধাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এই আল্লাহ কি কিসের ফেসে ফেরে পড়েছি বুঝতে পারছি না।
এই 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 রামচা, তুমিও মম মধু পেয়েছো?
হ্যাঁ তোমার আবার এখনো পোকা কামড়াচ্ছে,
এই শোনো মাঝিগণ, এই ভাই মনায়, এখানে মম মধু পাওয়া যাবে না, নৌকোটা নঙ্গর তোলো, আর ওই একটু দূরে জঙ্গল আছে, সেই জঙ্গলে যাব।
ভাইজান,
আবার ওই জঙ্গলে জাতি হওয়া।
হ্যাঁ জাতি হবা,
ঠিক আছে,
নৌকো তোলো। ভাই মনায়, দুঃখে বেটাকে তোলো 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 তোলো।
রামচাঁদ ভোজা,
মেজমিয়া,
এটা গজল গাও, গজল।
ও মেজমিয়া, আমি গজল ফসল জানিনি, আমি যেটা জানি সেটা করতে পারি,
ঠিক আছে, সেটাই করো, সেটাই করো, সেটাই শুনতে শুনতে যাবো।
সেটা করি। আবার নৌকা বাইয়া চল রে মাঝি, আজ নৌকা বাইয়া চল, আবার ওই মেঘেতে হবে জল, নৌকা বাইয়া চল। আবার নৌকা বাইয়া চল রে মাঝি, নৌকা বাইয়া চল। আবার পূর্ব দিকে মেঘ জমেছে ভাই রে ভাই, আবার পূর্ব দিকে মেঘ জমেছে ভাই রে ভাই, আবার ওই মাগেতে হবে জল, নৌকা বেয়ে চল। সারা বনে বনে ঘুরে মধু পেলাম না, সারা আবার নৌকা বাইয়া চল রে মাঝি, নৌকা বাইয়া চল, মারে নৌকা বাইয়া চল রে মাঝি, নৌকা বাইয়া চল। হইল আবার পূর্ব দিকে মেঘ জমেছে ভাই রে ভাই, আবার পূর্ব দিকে মেঘ জমেছে ভাই রে ভাই, আবার ওই মেঘেতে হবে জল, নৌকা বেয়ে চল, আবার ওই মেঘেতে হবে জল, নৌকা বেয়ে চল। হইল হইল।
এই
ও মেজমিয়া বেঁধে গেছে, বেঁধে গেছে।
এসে গেছি না?
হ্যাঁ মেজমিয়া এসে গেছে।
ওই তো দেখতে পাচ্ছি বড় বড় চাক, অনেক মাম মধু মনে হয় এখানে পাওয়া যাবে।
হ্যাঁ মেজমিয়া,
এটা সেই দুর্গাপুরের জঙ্গল। ওই ওই দেখতে পাচ্ছ, ওই ছোট্ট নদী বেরিয়ে গেছে, ওই স্রোত বয়ে যায়, ওইখানেই নঙ্গর করো, নঙ্গর করো।
হ্যাঁ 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 মেজমিয়া, ঠিক আছে মেজমিয়া, ঠিক আছে।
রামচাঁদ ভোজা,
বলো মেজমিয়া,
তাহলে একটা কাজ করি কেমন?
কি কাজ করতে হবে?
কি কাজ করতে হবা
হ্যাঁ মেজমিয়া বলো,
এটাও বলে দিতে হবে, কি কাজ করতে হবা।
কি কাজ বলো।
নৌকো নঙ্গর করেছি ভাই, মনে হয় বলে দাও তো।
হ্যাঁ
ভাইজান, তাহলে এখন কি করতে হবে আমাদের ভাইজান?
তোমাকেও বলে দিতে হবে, তুমি যুক্তিবাদী মৌলানা, তোমাকে বলে দিতে হবে। রামচাঁদ, তাহলে আমাদের এখন কি করা উচিত?
খানা পিনার ব্যবস্থা করা উচিত।
ও মেজমিয়া, আমরা তো মানুষ নাকি?
খানা পিনা। হ্যাঁ হ্যাঁ,
তোমার কাজে এসেছি বলে কি না খাইয়ে রেখে দেবে নাকি?
আরে না,
কত নৌকা বেয়ে বেয়ে, কত নদী বেয়ে বেয়ে আমাদের মানে হাড় জীর্ণ হয়ে গেছে, আমরা আর বাইবো কি করে? আমাদের আমাদের খুব ক্ষুধা পেয়েছে ভাইজান।
বেশ, খেয়ে খাওয়া দাওয়া সেরে নেবে এখন। এখন চলো আমরা মমধুটা সংগ্রহ করে আনি, কেমন?
ঠিক আছে চলো,
চলো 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 চলো। এই ওদিকে যাও, তুমি ওদিকে যাও, আমি ওদিকে যাই।
ঠিক আছে আমি ওইদিকে তুমি যাচ্ছি।
বাপ দুঃখে দুঃখে বেটা, নৌকো থেকে কোথাও লাফবে না, নৌকোয় বসে থাকবে, পাহারা দেবে।
বলো চাচাজি। না তোমরা কেউ,
আমরা মমধু আনতে যাচ্ছি।
চাচাজি তোমরা কেউ আসতে দেরি করো না, আমাদের নৌকার মাঝে আমার খুব ভয় করে।
বেশ, কোনো ভয় নেই। এই নুন পড়া জল পড়া দিয়েছিলে? বেশ বেশ, ওই নুন পড়া জল পড়া খেয়ে এখানে বসে থাকো, আমরা ওদিকে যাই। ভাই বোনাই, ভজা, রামচাঁদ, চলো।
ভাইজান
ঠিক আছে।
চলো ভাইজান।
আমার আম্মিজানকে ছেড়ে আমি অনেক দূর বাদাবনের জঙ্গলে চলে এসেছি। ও আমো, ও গো আম্মিজান, তোমার জন্য আমার কি বড় বড় মনটা কাঁদে। আমি চাচাজি এলে আমি চাচাজিকে বলবো, চলো চাচাজি চলো, এবার আমাকে তুমি বাগুলে ফিরে নিয়ে চলো। আমি জানি না কবে যাব আমি আমার আম্মি জানের কাছে। ও কবে যাব গো, ও কবে যাব গো, আজ কবে যাব ওই না আমি ঘরে ফিরি।
কবে যাব গো, কবে যাব গো,
আমি যাই, আমি আজ আগে থাকতে ভালো লাগছে।
কবে যাব আমি ঘরে ফিরে,
আমি যাব, আমি যাব, কবে যাব গো, কবে যাব গো, কবে যাব ওই না ঘরে ফিরে।
কবে যাব গো, কবে যাব গো, কবে যাব আমি ঘরে ফিরে।
চাচাজি চাচা এলে বলবো তারে, নিয়ে চলো চাচা ঘরে ফিরি।
আর চাচা এলে বলবো তারে, নিয়ে চলো আমায় ঘরে ফিরে।
চাচা এলে বলবো তারে, নিয়ে চলো চাচা বাড়ি ফিরে,
কবে যাব গো, কবে যাব গো, কবে যাব আমি ঘরে ফিরে।
ও কবে যাব গো? ওগো আম্মিজান, আমার যে তোমার জন্য আমার মনটা যে বড় কষ্ট হচ্ছে আম্মিজান। আমি জানি না কবে চাচাজির সঙ্গে বাধা বনে মহলে করে আমি তোমার কাছে ফিরে যাব। ওগো আম্মিজান, তুমি দুঃখ পেও না, তুমি কষ্ট পেও না আম্মিজান, আমি আমি তোমার কাছে তাড়াতাড়ি ফিরে যাব।
দুঃখে বেটা,
চাচাজি তোমরা এসেছো? চাচাজি,
তোমার কোনো ভয় লাগেনি তো বেটা?
চাচাজি, ধনা চাচা কোথায়? চাচাজি
তোমার চাচা যান আসছে, আসছে বেটা।
আসছে?
দুঃখে বেটা,
চাচাজি
তুমি নৌকোর মধ্যে ছিলে তো, কোথাও যাওনি তো?
আমি নৌকার মধ্যে ছিলাম। না চাচাজি।